Hello everyone, good morning and welcome back to my channel Arka's lifestyle. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। আজকে ভ্লগটা কিন্তু শুরু করছি একদম সন্ধেবেলা থেকে, সকাল থেকে আর শুরু করা হয়নি। আসলে শনিবার থেকে, মানে যেদিন থেকে গনেশ পূজা সেদিন থেকে এত পরিমাণে বৃষ্টি পড়ছে আর ভালোই লাগছে না। বাইরে তো ঠাকুর দেখতে যেতে পারিনি, ঘরের মধ্যেও আর ভালো লাগছে না। তাই আজকে ভিডিওটা কিন্তু একদম বিকাল থেকে শুরু করছি। আর ঘুম থেকে উঠে এই যে চলে এসেছি রান্নাঘরে। কিছু বাসনপত্র ছিল, অর্কর জন্য যে খিচুড়ি করেছিলাম ওকে খাইয়ে দিয়ে আর পরিষ্কার করা হয়নি। গিয়ে স্নান টান করে একটু ঘুমিয়েছিলাম। আসলে এমনিতে রেস্ট করার টাইম পাই না তো, তাই দুদিন শরীরটা একটু খারাপ ছিল আর ওই জন্য আজকে একটু ঘুমিয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠেছি এখন ওই সাড়ে চারটে পাঁচটার মতো বাজে। তো এখন বাসনপত্রগুলো ধুয়ে নেবো, এরপরে অর্ককে দুধ খাওয়াতে হবে। ও অনেকক্ষণ দুপুরবেলায় খেয়েছে, খিদেও পেয়ে গেছে। আর যেহেতু কদিন ধরে বাইরে বেরোতে পারছে না, তাই ওর মনটাও কিন্তু সেরকম করে ভালো নেই। এবার ওর বাবা একবার নিয়ে যাবে, যদি নিচেতে খেলতে পায় তো ভালো, আর না হলে আবার উপরে নিয়ে আসতে হবে। আর বাচ্চা ছেলে না, সব সময় ঘরে থাকতে ওরাও পছন্দ করে না। সকালে ছটার সময় দুধটা দিয়ে যায়, ওটা ফ্রিজের মধ্যে রেখে দিই, যখন ওকে খাওয়াই তখন গরম করে নিই। তো এই যে গরম করে নিয়ে চলে এসেছি, এখন ওকে খাইয়ে দেবো। আর বৃষ্টি হচ্ছে বলে না কোনো জামা প্যান্ট একদম শুকাতে চাইছে না, আর ওর এতগুলো জামা প্যান্ট ভিজে হয়ে আছে, পুরো টেনশনে পড়ে গেছি কী করে শুকাবো। তো ওকে তো দুধ খাইয়ে এখন চলে এসেছি এই যে ঠাকুর ঘরে। তো এখন ফুলগুলো যে দিয়েছিলাম না সাজানোর জন্য, সেগুলো এখন পরিষ্কার করে নেব। আবহাওয়াটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ঘরের মধ্যেও এত ঠান্ডা, অর্ককে কিন্তু ফুল স্লিভ জামা পরাতে হয়েছে। আর বাইরে বেরিয়ে যাব বললেও উপায় নেই, এত পরিমাণে ঠান্ডা না, যদি ওর ঠান্ডা লেগে যায় সেই ভয়ে ওকে আর বাইরে নিয়ে যাওয়া যাচ্ছে না। যাই হোক চলো এখন ঠাকুরের এই জায়গাটা পরিষ্কার করে নিই, এরপরে আবার ঠাকুরকে সন্ধ্যে দেখাতে হবে। আর ঠাকুরের ঘট কিন্তু এখনও বিসর্জন করিনি। আসলে আমাদের এখানে মন্দিরেও না ঠাকুর আছে, ওখানে যেদিন বিসর্জন করবে আমিও এখানে সেদিন বিসর্জন করব। আর আমাদের মন্দিরেও কিন্তু গণেশ ঠাকুর এনেছে, বাট যাওয়া হয়নি। আসলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, আর আমি গেলে আমার সঙ্গে অর্কও যাবে, সেই জন্য আর ঘর থেকে বেরোনো হয়নি কো, ঘরের মধ্যেই কিন্তু পুজো করেছি। তো ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে এখন চলে এসেছি ওই যে যেখানে আমাদের নিত্য সেবা আমরা দিই ওখানে ওখানে এখন ধূপ দেখিয়ে দেবো, সেবা দিয়ে দিয়েছি। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে সারাদিনটা কিন্তু আমাদের ঘুমিয়েই কেটে গেছে। এত ঠান্ডা আবহাওয়া, কোনো কাজ করতে ভালোই লাগছে না, তাই ভ্লগটা তো আর সকাল থেকে শুরু করতে পারিনি।
আর এখন প্রায় বেজে গেছে সাড়ে পাঁচটার মতো। অর্ককে তো খাওয়ানো হয়ে গেছে, এখন ঠাকুরকে সন্ধে দেখিয়ে ওর পাপা ওকে নিচে নিয়ে যাবে। ওই যে বললাম না একটু ঘুরিয়ে নিয়ে আসবে। আর বাইরে গিয়ে দেখলাম হালকা বৃষ্টিটা থেমেছে, তো যদি সম্ভব হয় তো ওকে একবার ঠাকুর দেখাতে নিয়ে যাবে। আর আমি এই যে এই ঘরে আমার সন্ধে দেখানো হয়ে গেছে, এবার গণেশ ঠাকুরের কাছে যাচ্ছি, ওখানে সন্ধে দেখিয়ে নেব। আর অর্ক কিন্তু আমার কাছেই আছে। আসলে এই যে ঠাকুরের কাছে আছে বলে ও আর বেরিয়ে যেতে চাইছে না। তো ঠাকুরকে তো সন্ধে দেখানো হয়ে গেছে, আর এবার ওকে রেডি করিয়ে নেবো। বাইরে এত পরিমাণে ঠান্ডা তোমাদের তো আগেই বললাম, তো ওকে কিন্তু এইভাবে বাইরে পাঠালে হবে না, আরও একটা ওকে এর ওপরে গেঞ্জি পরিয়ে দেবো। আর ওই যে অর্কর পাপা রেডি হয়ে পড়েছে, একটা ছাতা নিয়ে নিয়েছে। ছাতায় কিন্তু অর্ক থাকতে চায় না, বাট যদি সেরকম পরিমাণে বৃষ্টি নামে তো তখন কাজে লাগবে। তো এই যে অর্কর পাপাকে রেডি করে দিয়েছে, আর টিপটা কিন্তু আজকে ওর পাপাই দিয়ে দিয়েছে। এত ভালো টিপ আমি নিজেও দিতে পারি না, আসলে আমার কাছে নিতেই চায় না, এত ছটফট করে ঠিক করে গোল করতে পারি না। তো যাই হোক, এখন তো রেডি হয়ে গেছে। এখন এই যে টুপি পরিয়ে দিচ্ছে, আসলে বাইরে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে তো ওই জন্য টুপিটা পরে যাবে। আর চাইলেও কিন্তু ওদেরকে ঘরে আটকে রাখা যায় না, কত আর আটকে রাখবো। আজকে প্রায় তিন দিন ধরে বৃষ্টি পড়ছে, তিন দিন ধরে বেরোতে পারিনি ঠিক করে। তো ওই যে বেরিয়ে চলে গেল, ওকে বললাম না আরও একটা গেঞ্জি পরাতে হবে, তো নতুন যে গেঞ্জিটা নেওয়া হয়েছে ওটা ওকে পরালাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে খাবার বানানোর জন্য। অর্কর জন্য ওটস বানাবো, ওটসটা নিয়ে নিয়েছি। আর আমাদের জন্য রুটি করব, তার জন্য আটাটা এখন মেখে রেখে দেবো, তারপরে অর্কর খাবারটা করব। আর আজকে না খুব লুচি খাওয়ার ইচ্ছে ছিল, তবে আমার শরীরটা খারাপ হওয়ার জন্য লুচি বলো রুটি বলো কোনো কিছুই কিন্তু খেতে ইচ্ছে করে না গো। এবার রুটি খেলে অতটা প্রবলেম হয় না বলে রুটিটা খেয়ে নিই। তো যাই হোক চলো এখন আটাটা মেখে রাখি। আর অর্ক বেরিয়ে গেছে, প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। তো কথা বলতে বলতে ওদিকে আমার আটা মেখে রাখা হয়ে গেছে, আর এইদিকে অর্কর জন্য ওটসটা চাপিয়ে দেবো। আর না হলে ও কিন্তু এসে যদি ঘুমিয়ে যায় তাহলে ওকে আর উঠিয়ে খাওয়াতে পারবো না। আর এই যে কিছুক্ষণ হলো ও ঘরে এসেছে, পাঁচ মিনিট মতো হবে। আর এসে আমার আটা মাখা দেখে ও সঙ্গে সঙ্গে ওটা নেবে বলে এত বায়না ধরেছে, তো ওকে কিছুটা দিয়ে রাখলাম। আর আটা মাখা কমপ্লিট হওয়ার আগে কিন্তু ওর খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। লেট হয়ে গেলে ও না একদম খেতে চায় না, যদি ঘুমিয়ে যায় আর খাওয়াতে পারবো না, তার ভয়ে ওর খাবারটা আগে করে দিলাম, তারপরে এখন আমাদেরটা ধীরে সুস্থে করি, কোনো অসুবিধা নেই। আমার খাবার করা হয়নি তার আগেই কিন্তু ওরা চলে এসেছে, বেশিক্ষণ যায়নি জানো তো, ওই বেরিয়েছে আর বলছে নাকি বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য চলে এসেছে। ওই একটা মাত্র ঠাকুর মনে হয় দেখতে পেয়েছে। আর আমাদের কোয়ার্টার থেকে বেরিয়েই কিন্তু অনেক ঠাকুর এসেছে, তবে বৃষ্টি হওয়ার কারণে আর উপায় হয়নি যাওয়ার। তবে থামলে কিন্তু অবশ্যই যাব, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করব।
তো যাই হোক, যারা চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও সবার আগে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আমার এদিকে তো রুটি বেলতে লেগেছি, এখন রুটিগুলো সব করে নেবো। সবজি বলতে কিছুই করব না, দিনেকার সবজি ছিল তো ওটা দিয়েই হয়ে যাবে। আজকে না রান্নার পরে কিচেনটাকে আর সেরকম করে পরিষ্কার করা হয়নি। ওই যে বললাম আবহাওয়াটা এত পরিমাণে খারাপ, মনে হচ্ছে সারাদিন ঘুমাই, সেরকম করে আজকে কাজ কিন্তু করা হয়নি। তবে এই যে রুটি করার পরে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নেব। আর আমার গণেশ পূজার vlog যারা এখনও দেখোনি অবশ্যই ঝটপট গিয়ে দেখে নাও। আর চলে এসেছে গণেশ পূজার vlog কালকে, তো সবাই একটু গিয়ে দেখে নিও। আর আমি এই ভিডিওর মধ্যে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সবাই একটু গিয়ে দেখে নিও। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও। তো এই যে দেখো রুটি একে একে আমার সবগুলোই প্রায় শেষ হয়ে গেছে। আর রান্নাঘরের অবস্থা দেখো কতটা খারাপ। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর আটা না এই খেপে এতটাই কম খাওয়া হয়েছে, এখনও দেখো পাঁচ কেজি আটা সবে মাত্র হাফ ফুরিয়েছে। আগে সকালে রাত্রে দু টাইম খেতাম তো পাঁচ কেজি আটা বেশি দিন যেত না, তবে এখন খাওয়া একদম কমিয়ে দিয়েছি। আমি তো খাই না, আর অর্কর বাবার জন্য শুধুমাত্র করা হয় তাও রাত্রেবেলায়, সকালবেলায় কিন্তু আর পরোটা বা কিছু করা হয় না। তো রান্নাঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর অর্ককে কিন্তু এখনও খাওয়াইনি, ওর খাবার কিন্তু প্রেশার কুকারে ভরাই আছে। আসলে ও ওকে যে সন্ধেবেলায় দুধ খাওয়ানো হয় না, তারপরে ও আর খেতে চায় না। তবে যদি দেখি ও ঘুমাবে বা এরকম ঘুম আসছে কিছু হয়, তাহলে ওকে জোর করে একটু খাইয়ে দিতে হয়, আর নাহলে খাওয়াতে পারি না। তবে এখন কিন্তু ও বেশ চাঙ্গা আছে, খেলছে বাইরে। তাই আমাদের খাবারটা ঝটপট করে রেডি করে নিয়েছি, এখন আমরা খেয়ে নেবো। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো টাটা।